আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেন মোমো। এখনও যদি কেউ চিকেন মোমো বানিয়ে না খেয়ে থাকেন তাহলে আমি বলবো আজই বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু অসাধারণ লাগে চিকেন মোমো। চিকেন মোমো তৈরি করার জন্য একটা বাটির মধ্যে আমি 1 কাপ ময়দা নিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি আর 2 চা চামচ সয়াবিন তেল দিয়ে ময়দাটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এরপর দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি 1 কাপ পানি নিয়েছি, সম্পূর্ণ পানিটা একবারে দিব না, কয়েকবারে দিয়ে ডোটা তৈরি করে নিব। এই ডোটা কিন্তু একটু টাইট হবে, একদম নরম হবে না। তাহলে যখন মোমোর শেপ দিবেন শেপটা কিন্তু খুব সুন্দর হবে। আর যদি বেশি নরম হয়ে যায় তাহলে কিন্তু মোমোটা সুন্দর হবে না। তাই আমি ডোটাকে 1 ঘন্টা রেস্টে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি চিকেনের পুরটা তৈরি করে নিব। তার জন্য মুরগির বুকের মাংস নিয়েছি 1 পিস। মাংসটাকে আমি ছুরি দিয়ে কিমা করে নিব। আপনার চাইলে ব্লেন্ড করেও কিমাটা করে নিতে পারেন। আমি ছুরি দিয়ে কিমাটা করে নিচ্ছি। কিমাটা আমার রেডি হয়ে গেছে, একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন একটু দানা দানা থাকলে কিন্তু কিমাটা খেতে ভালো লাগবে। এরপরে একটা বাটির মধ্যে আমি নিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি, সবকিছু মাংসের সঙ্গে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি হাফ চামচ সাদা কালো গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ লবণ, 1 চামচ সয়া সস, 1 টেবিল চামচ টমেটো সস, 1 চামচ ভিনেগার, হাফ চামচ টেস্টি সল্ট, সবকিছু মিশিয়ে নিব। রেস্টুরেন্টে এই কাঁচা মাংস দিয়ে মোমোটা তৈরি করে সেটা আমার কাছে তেমন একটা ভালো লাগেনি, তবে আমি কিমাটাকে একটু হালকা করে ভেজে নিব। ভেজে নিলে কিন্তু মোমো কিন্তু খেতে খুবই ভালো লাগে। আপনার চাইলে কাঁচা কিমা দিয়েও করে নিতে পারেন। আমি একটু ভেজে নিয়েছি, এরপর ঠান্ডা হতে রেখে দিয়েছি। এদিকে ডোটা দিয়ে আমি রুটি বেলে নিব। ডোটাকে একটু হাত দিয়ে ভালোভাবে মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেছে, এরপর রুটি বানিয়ে নিব। ডোটাকে আমি দুইটা ভাগ করে এক ভাগ নিয়ে নিয়েছি। উপর দিয়ে কিছুটা ময়দা ছড়িয়ে দিয়ে রুটি বেলে নিচ্ছি। আমি বড় করে রুটি বানিয়ে তারপরে কেটে মোমোগুলো তৈরি করব। আপনার চাইলে ছোট ছোট লিচি কেটে রুটি বানিয়ে তারপরেও মোমোগুলো তৈরি করতে পারেন। আমার কাছে সেভাবে ঝামেলা মনে হচ্ছিল যে বারবার রুটি বেলবো আর বানাবো, তাই আমি এভাবে করে নিচ্ছি। এভাবে আমি কিন্তু এই স্টিলের গ্লাস দিয়ে সবগুলো কেটে নিব।
কাটা হয়ে গেছে। এবার একটা রুটি হাতের মধ্যে নিয়ে চিকেনের পুরটা রুটির মধ্যে দিয়ে এভাবে করে একটু ডিজাইন করে নিব। আমি অত ভালো ডিজাইন করতে পারি না, তবে যেমন পারি সেভাবেই করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে মোমোগুলো বানিয়ে নেবেন। ডিজাইনটা যেমনই হোক না কেন খেতে যে এত মজার, এটাই আসল। অনেক মজার হয়েছে কিন্তু এই মোমোগুলো খেতে। এভাবে আমি কিন্তু সবগুলো মোমো বানিয়ে নিয়েছি। বানানো হয়ে গেছে মোমোগুলো। আমি এবার বাফে বসাবো। তার জন্য একটা রাইস কুকারের পাতিলে পানি ফুটতে দিয়েছি আর উপরে রাইস কুকারের স্টিমারটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে মোমোগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট বাপিয়ে নিলেই হয়ে যাবে। মোমোগুলো হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। মোমোগুলো আমি মেয়োনিজ আর টমেটো সস দিয়ে পরিবেশন করে নিচ্ছি। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনারা এভাবে বাসায় বানিয়ে ট্রাই করে দেখবেন। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।